অন্ধ থাকলে যদি মানুষের চরিত্র দেখা যায় তাহলে সেই অন্ধই তো ভালো। আরে বৌদি কেমন আছো? আরে কুনাল চলে আসছো? আরে ভাই তাড়াতাড়ি কর, না হলে ফ্লাইট মিস হয়ে যাবে তো, তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি। হ্যাঁ ভাই একটু তাড়াতাড়ি আসলাম, একটু রেস্ট নেই। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া কর, আর ভাই তাড়াতাড়ি রেডি হয়ে তাড়াতাড়ি চল, না হলে ফ্লাইটটা মিস যাবে। আরে না, ওকে একটু আসছে, একটু বসতে দাও না। আরে একটু ছাড়ো না। আরে ভাই একটু কি ব্যাপার, এত লেট হচ্ছে কেন? আরে তুমি চিন্তা করো না, আমি ওর ঝটপট গুছিয়ে দিচ্ছি, ও রেডি হয়ে তারপর তোমার সাথে বের হয়ে যাবে। আর হ্যাঁ, আমি অনেক দিন বাড়িতে থাকবো না, তাই তুই একটু খোঁজ খবর নিস, যখন তোর ভাবি বলে এসে কাজ করে দিয়ে যাস, হ্যাঁ ওর খেয়াল রাখিস, আমি তো থাকবো না। আরে ভাই খেয়াল রাখবো না মানে? অবশ্যই খেয়াল রাখবো, ভাবি বলে কথা। হ্যাঁ আর ও ডাকলেই আসে, ও নিয়ে তুমি চিন্তা করো না, তুমি মনের মতো কাজ করো। হ্যাঁ আচ্ছা দাদা চলো। তখন যখন ফ্লাইট ধরতে যাচ্ছে ঠিক তারা তখন ফ্লাইং কিস দেয়া নেয়া করছে এবং ভালোবাসায় সাগরে ঢেউ উঠে গেছে। তারা যখন বের হয়ে গেল ঠিক কিছুক্ষণ পরে শান্তির নিঃশ্বাস ফেললো যে যাক আপদটা বিদায় হয়েছে, এখন আমি মনের মতো সময় কাটাতে পারবো। ঠিক তখনই তাকে প্লেনে উঠিয়ে দিয়ে এসে তারা দুজন রোমান্স করছে। আচ্ছা তুমি কি কারণে এই অন্ধটাকে বিয়ে করলে? আরে অন্ধটাকে বিয়ে না করলে তোমাকে পেতাম কি করে, আর আমার যে রূপ যৌবন এটা ভাগ করতাম কি করে? দেখো ওকে বিয়ে না করলে এই আলিশান বাড়ি, বড় বিজনেস কোথায় পেতাম বলো? শুধু তোমার সাথে রোমান্স করে কি জীবন চলতো? তাই আমও পেলাম, ছালাও পেলাম, দুটোই হলো এবং তোমাকেই পেলাম। কিছুক্ষণ পরেই দরজায় কে যেন নক করছে, যাও তো দেখে আসো। সে দরজা নক করতে দেখলো তার অন্ধ স্বামী। আরে তুমি এখানে? আর বলো না, ফ্লাইটটা মিস করে গেছি, তাই তোমাকে রেখে আর যেতে পারলাম না। হ্যাঁ আরে আচ্ছা ভালো হয়েছে চলে আসছে। আর হ্যাঁ তুমি কুনালকে যে বললে না যে আসতেছো, তাহলে তুমি একা একা আসলে কি করে? ওই চলে আসলাম এ আর কি, তবে কুনালকে একটু সারপ্রাইজ দেবো তো এই জন্য একা একা চলে আসলাম। আর কুনাল কোথায়? কুনালকে তুমি দেখেছো? না আসলে দেখিনি, আসলে কুনাল আমার ফোনটা রিসিভ করে নাই, তাই আমাদের বিল্ডিংয়ের ওয়াচম্যান আমাকে বাসা পর্যন্ত পৌঁছে দিল। আচ্ছা যাই হোক, তুমি ভেতরে চলো, আমরা খাওয়া দাওয়া করবো। তখন কুনালকে পাঠিয়ে দিচ্ছে, বললো এই কুনাল দাঁড়াও, কোথায় যাচ্ছ? তখন বুঝে গেল হ্যাঁ এ কি ব্যাপার, ও দেখলো কি করে? আরে ভাই তুমি কি করে দেখলে? কি করে দেখলাম মানে কি ভাবছিস আমি অন্ধ? আমি অন্ধই, আমি কিচ্ছু দেখতে পাই না। হ্যাঁ ঠিক, আমি অন্ধ এই জন্য হয়েছি যে অন্ধ থাকলে যদি মানুষের চরিত্র দেখা যায় তাহলে আমার অন্ধত্বই ভালো। আমার সাথে দিনের পর দিন তোরা এভাবে বিশ্বাসঘাতকতা করতেছিস না? আরে না তুমি বিশ্বাস করো, এ কোনো কিছু না, জাস্ট ওর সাথে আমি বন্ধুর মতো মিশি। প্লিজ ভাই আমাকে ক্ষমা করে দে, আমি আসলে ওই রকম কিছুই করতে চাইনি বা ভাবতে চাইনি। আরে ভাই তোরা আমাকে বুঝাইস, সব ভালো তোরা, কপাল খারাপ আমার, তাই তোরা দুজনই সংসার কর, আমি থাকি। তখন কোনাল এখান থেকে পালিয়ে গেল। আসলে স্বভাব খারাপ মানুষরা না পারে নিজে সুখী হতে, না পারে অন্য কাউকে সুখী করতে। শেয়ার করে দিবেন।